ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশ মিডিয়ং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে মাস্টারমশাইয়ের কথা স্মরণ করব। যে মাস্টারমশাই গৃহস্থ আশ্রমে ছিলেন রোল মডেল, ঠাকুর তাকে সেইভাবেই যেন গঠন করেছিলেন, তৈরি করেছিলেন। কিন্তু সেই মাস্টারমশাইয়ের সান্নিধ্যে এসেছিলেন মুকুন্দলাল ঘোষ, যিনি পরবর্তী সময়ে পরমহংস যোগানন্দ নামে পরিচিতি লাভ করেন এবং অটোবায়োগ্রাফি অফ এ যোগী তাঁর আত্মজীবনী প্রকাশিত হয়। আপনারা অনেকেই সেই অটোবায়োগ্রাফি অফ এ যোগী পড়েছেন, কিন্তু এই মুকুন্দলাল ঘোষ, তিনি শ্রীমর সান্নিধ্যে এসেছিলেন, মাস্টারমশাইয়ের সান্নিধ্যে এসেছিলেন এবং তার জীবনে কয়েকটি অলৌকিক ঘটনার কথা আমরা আজকে স্মরণ মনন করব। এবং আপনাদের শুরুতে জানিয়ে রাখা ভালো যে আমাদের যে শীতকালীন সেবা পূজা, সেই সেবা পূজা শুরু হয়েছে উৎপন্না একাদশীর দিন। কৃষ্ণপ্রিয়া মাতাজি, ব্রহ্মচারিণী কৃষ্ণপ্রিয়া মাতাজি, যিনি খড়দার শ্যামসুন্দর মানে রাধাগোবিন্দ জিউ মন্দিরে রয়েছেন, তিনি গোবিন্দজির পূজা করেন খড়দায়ের সুখচরে। সেইখানে তার মাধ্যমে, সেই মন্দিরের মাধ্যমে আমরা 60 জন মানুষকে শীতকালীন যে বস্ত্র সেটি সেবা পূজা নিবেদন করতে পেরেছি। আমাদের পরবর্তী পর্যায়ের কার্যক্রম শুরু হয়ে যাবে, কিন্তু আপনাদের সেবা অর্ঘ্য একটু প্রত্যাশা করছি, ভিক্ষাই করছি, কারণ আপনাদের সেবা অর্ঘ্যের ওপরেই এই সেবা পূজা চলে। তাই এই সেবা অর্ঘ্য নিবেদনের মধ্যে দিয়েই যেন আমাদের এই সেবা পূজাটি সম্পন্ন হতে পারে। 1946 সালে এই পরমহংস যোগানন্দ রচিত আত্মজীবনী অটোবায়োগ্রাফি অফ এ যোগী প্রকাশিত হয় এবং 1953-এ সেটি বাংলায় যোগী কথামৃত নামে বাংলা সংস্করণ আত্মপ্রকাশ করে। এই গ্রন্থের যে লেখক বা তার যে প্রকাশক দৈবী লীলা, যেটা যোগী পরমহংস যোগানন্দ যিনি হয়েছিলেন মুকুন্দলাল ঘোষ, তার জন্মগ্রহণ হয় 1893 খ্রিস্টাব্দের 5ই জানুয়ারি, যিনি রবীন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু, গান্ধীজি প্রভৃতির সান্নিধ্যে বা স্মৃতিকথার কথাও উল্লেখ করেছিলেন। কিন্তু মাস্টারমশাই অর্থাৎ আমাদের শ্রীম, তাঁর অসাধারণ সান্নিধ্য তিনি লাভ করেন। 11 বছর বয়সে মাতৃহারা হন। আশৈশব যোগ সাধনার প্রতি তার আকর্ষণ ছিল। দৈবিক কৃপায় তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের কৃতি স্নাতক হিসাবে উত্তীর্ণ হয়েছিলেন নানান প্রতিকূলতা অতিক্রম করে। তাঁর গুরুদেব স্বামী যুক্তেশ্বর গিরি মহারাজের কাছে 1915 খ্রিস্টাব্দে সন্ন্যাস গ্রহণ করেন এবং এই স্বামী শ্রী যুক্তেশ্বর গিরি যোগ সাধক শ্যামাচরণ লাহিড়ীর শিষ্য ছিলেন। কিশোর বয়সে 1904 খ্রিস্টাব্দে এই মুকুন্দলাল মাস্টারমশাই অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্তের সংস্পর্শে আসেন। শ্রীমর স্নেহ এবং আশীর্বাদ লাভে তিনি ধন্য হয়েছিলেন। এমনকি শ্রীমর দিব্য স্পর্শ মুকুন্দলালকে অলৌকিক অনুভূতির অধিকারী করেছিল। শ্রীম মুকুন্দলালকে ছোট মশাই বলে সম্বোধন করতেন এবং একই সঙ্গে এই মাস্টারমশাইয়ের দিব্য কান্তির প্রতি আকর্ষণ অনুভব করতেন মুকুন্দলাল। মাস্টারমশাই তখন 50 নম্বর আমহার্স্ট স্ট্রিট মটন ইনস্টিটিউটে অবস্থান করছেন। মাতৃহারা কিশোর মুকুন্দলাল তখন বিষণ্ণ। সেই মানসিক অবস্থায় তিনি শ্রীমর কক্ষে প্রবেশ করা মাত্রই শ্রীম তাকে বলে উঠেছিলেন, ছোট মশাই বসো, আমি জগজ্জননীর সঙ্গে এখন কথা বলছি। কিশোর মনে এই কথাটি এমন গভীর রেখাপাত করেছিল যে মুকুন্দলালও জগন্মাতার দর্শনে ব্যাকুল হয়েছিলেন। তিনি মেঝের ওপর অশান্ত হৃদয়ে বসে পড়লেন। ছোট মশাই শান্ত হও বলে শ্রীম সহানুভূতি সূচক দুঃখ প্রকাশ করলেন। মুকুন্দলাল আবেদনের স্বরে বলেছিলেন, মহাত্মন, আপনার সাহায্য বিনা আমার আর গতি নাই। মাকে জিজ্ঞাসা করুন তার করুণা পাব কিনা। এই আবেদনের আশ্বাস সহজে মেলে না। মাস্টারমশাই তাই প্রাথমিকভাবে চুপ করেছিলেন। পরিশেষে এই কিশোর মুকুন্দ লজ্জা ত্যাগ করে তার পদদ্বয় স্পর্শ করে তার ভৎসনায় কিছুমাত্র কর্ণপাত না করে বারবার তার করুণা ভিক্ষা করতে লাগলেন। মাস্টারমশাই মৃদু স্নিগ্ধ হাসি হেসে বলেছিলেন, আচ্ছা গো, মায়ের কাছে তোমার কথা জানাবো। যোগী কথামৃত গ্রন্থে আছে যে সেই দিন রাত্রেই তাদের গড়পাড় রোডের বাড়ির চিলেকোঠার ধ্যানে বসে রাত 10টা নাগাদ তিনি জগন্মাতার উপস্থিতি উপলব্ধি করেছিলেন। পরের দিন আমহার্স্ট স্ট্রিটে মটন ইনস্টিটিউটের পাঁচতলার ঘরে প্রবেশ করে মুকুন্দলাল সেই দিব্য আনন্দের কথা যখন মাস্টারমশাইকে গোপন করে বলেছিলেন, মাস্টারমশাই খবরটা জানবার জন্যে খুব সকালেই এসে পড়লুম, যা হোক মা কি আমার জন্য আপনাকে কিছু বললেন নাকি?
তখন মাস্টারমশাই শ্রীম বলেছিলেন, ভারী দুষ্টু ছোট মশাই। তারপরে বললেন, আপনার এত হেঁয়ালি বা কিসের? তখন মাস্টারমশাই তার দিকে তাকিয়ে বলেছিলেন, সেই করুণাময়ী জগজ্জননীর কাছ থেকে কাল রাত 10টার সময় তুমি যে আশ্বাস স্বয়ং পেয়েছ, তার উপর কি আজ সকালে আমার আর একটা কথাও বলা চলে? তখন মুকুন্দলালের একেবারে অশ্রুতে চোখ পূর্ণ হয়ে গিয়েছিল। কোনো একদিন মাস্টারমশাই এই মুকুন্দকে বলেছিলেন, আমি তোমার গুরু নই, তিনি কিছুকাল পরেই আসবেন। তাঁরই পথপ্রদর্শনে আর তোমার প্রেম ও ভক্তির জোরে তোমার যেসব দিব্যানুভূতি আসবে, তাতেই তার গভীর জ্ঞান তোমার লাভ হবে। প্রায় প্রত্যহই মুকুন্দলাল বিকালের দিকে একবার করে মাস্টারমশাইয়ের কাছে যেতেন। মাস্টারমশাইয়ের পদচিহ্ন যে ভূমি পবিত্র করেছে, সেখানে দাঁড়াতে পারাটা একটা পরম সৌভাগ্য বলে তিনি মনে করতেন। একদিন মুকুন্দলাল এক ছড়া চাঁপা ফুলের মালা হাতে করে এনে বললেন, মাস্টারমশাই, আজ এই মালাটি পরুন, আপনার জন্যে এইটি আমি তৈরি করে এনেছি। মাস্টারমশাই বারবার অস্বীকার করে সসংকোচে সরে গেলেন। পরে মুকুন্দলালের দিকে তাকিয়ে মনে আঘাত পেয়েছে ভেবে রাজি হলেন। আত্মশ্লাঘামুক্ত নিরহংকার শ্রীমা বলেছিলেন, আচ্ছা বেশ, আমরা দুজনেই যখন মায়ের ভক্ত সন্তান, তখন মায়ের আবাস এই দেহ মন্দিরে তুমি তাকেই অর্ঘ্য দিতে পারো, আমাকে কিন্তু নয়। পরের দিন মাস্টারমশাই কিশোর মুকুন্দলালকে সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরে গমন করেন। দক্ষিণেশ্বরে মা ভবতারিণী এবং শিব মন্দির দর্শন করে দুজনেই ভাবাবিষ্ট হয়েছিলেন। শ্রীম জগন্মাতার ধ্যানে ডুবে গিয়েছিলেন। এবং শ্রীমর চরিত্রের আরও একটি বৈশিষ্ট্য কিশোর মুকুন্দলালকে আকর্ষণ করেছিল, যেটি পরে তিনি লিখেছিলেন যে শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে তার একাত্মতা বোধ এত দূর প্রবল ছিল যে মাস্টারমশাই কোনো চিন্তা তার নিজের বলে ভাবতেই পারতেন না। একদিন স্কুল বাড়ির একটা অংশে তিনি শ্রীমর সঙ্গে পাদচারণা করছেন। এমন সময় সেখানে একজন অত্যন্ত আত্মম্বরী ব্যক্তি উপস্থিত হলেন। নানা বিষয়ে তর্ক বিতর্ক শুরু করে দিলেন। মুকুন্দলালকে বিব্রত দেখে শ্রীম তাকে নিম্নস্বরে বললেন, দেখছি যে এই লোকটিকে দেখে তুমি খুশি নও। যাই হোক, মায়ের কাছে সব জানিয়েছি, তিনি আমাদের ফ্যাসাদ বুঝতে পেরেছেন। মা বললেন, যেই আমরা ওধারের ওই লাল বাড়িটার কাছে পৌঁছব, অমনি ওর একটা জরুরি কাজের কথা মনে পড়ে যাবে। মুকুন্দলালের চোখ দুটোই লাল বাড়ির প্রতি আবদ্ধ হয়ে রইল। এবং আশ্চর্যের বিষয়, সেই ব্যক্তি যেই লালবাড়ির দরজার কাছে পৌঁছনো মাত্রই কথা শেষ না করেই অকারণে একেবারে ফিরে গেলেন। যথারীতি স্বস্তি ফিরে এলো। একবার হাওড়া রেল স্টেশনের কাছে একটা মন্দিরে কয়েকজন মানুষ ঢোলক আর করতাল সহযোগে ভীষণ জোরে একটি গান শুরু করেছিল। দেখে মুকুন্দলালের মনে হলো, হায়রে, কীরকম কলের মতন এরা ভগবানের নাম আউড়ে যাচ্ছে, ভক্তির নামগন্ধও নেই।
এমন সময় মাস্টারমশাই কোথা থেকে সেখানে এলেন এবং সেই চিন্তার যেন প্রত্যুত্তর দিয়ে বললেন, ছোট মশাই, ঠাকুরের নাম কি জ্ঞানী কি মূর্খ, সকলের মুখ থেকে কি শুনতে মধুর লাগে না? মুকুন্দলাল বাকরুদ্ধ হয়ে গেলেন। তার মনে হলো যেন তিনি জগন্মাতার দরবারে হাজির হয়েছেন। নানান ঘটনার সাক্ষী ছিলেন এই মুকুন্দলাল। যে পরম সত্তা নির্গুণ অচিন্ত, সেই জগজ্জননীকে গ্রহণ করে ইষ্ট দেবতা হিসাবে তিনি ব্যক্ত করেছিলেন এবং ঈশ্বরের সম্পূর্ণ যে নির্ভরতা ছিল মাস্টারমশাইয়ের, সেইটি মুগ্ধ নয়নে দেখেছিলেন এই মুকুন্দলাল, যিনি পরবর্তী জীবনে paramhans যোগানন্দ হয়েছিলেন। নানান অলৌকিক ঘটনার সাক্ষী ছিলেন মুকুন্দলাল। একদিন বিকালে মাস্টারমশাই তাকে জিজ্ঞাসা করেছিলেন, একটা বায়োস্কোপ দেখবে নাকি? বিষয় বিরাগী শ্রীমর এই প্রশ্নটি মুকুন্দলালের কাছে রহস্যময় বলে মনে হয়েছিল। তবু তার সঙ্গলাভের আশায় কিশোর মুকুন্দলাল রাজি হলেন। তারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে গোল দিঘিতে উপস্থিত হলেন। মাস্টারমশাই সেখানে একটা বেঞ্চিতে বসে ইঙ্গিত করে বললেন, এসো, মিনিট কতক এখানেই বসি। গুরুদেব বলতেন, কোনো জলাশয় দেখলেই তার পাশে বসে ধ্যান করবে। এর নিস্তরঙ্গ রূপ ঈশ্বরের বিরাট শান্তির ভাব স্মরণ করিয়ে দেয়। সব জিনিসই যেমন জলে প্রতিবিম্বিত হতে পারে, তেমনি নিখিল বিশ্বজগৎ ও বিশ্ব চৈতন্য সাগরে প্রতিফলিত হতে পারে। গুরুদেব প্রায়ই কথা বলতেন। তারপর তারা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে প্রবেশ করলেন এবং দেখলেন সেখানে একটা নিরস একঘেয়ে বক্তৃতা চলছে। যদিও বক্তা নানান কিছু চিত্র প্রদর্শন করে বৈচিত্র্যের চেষ্টা করছেন। মুকুন্দলাল ভাবলেন, মাস্টারমশাই কি এই ধরনের বায়োস্কোপ দেখাতে চেয়েছিলেন? কিন্তু এই মনের ভাব মাস্টারমশাইয়ের কাছে গোপন থাকেনি। তিনি মুকুন্দলালের দিকে ঝুঁকে বললেন, তবে তো দেখছি তোমার এই ধরনের বায়োস্কোপ আর মনে ধরছে না। মাকে জানালুম, বুঝলে, তিনিও আমাদের দুজনের জন্য দুঃখিত। যাই হোক, মা আমাকে জানিয়ে দিলেন যে এই হলের ইলেকট্রিক আলোগুলো এক্ষুনি নিভে যাবে, আর আমাদের এই হল থেকে বেরিয়ে পড়ার সুযোগ না হওয়া পর্যন্ত নিভেই থাকবে আর জ্বলবে না। মাস্টারমশাই যেই এই কথাটি বললেন, সঙ্গে সঙ্গে ওই হল অন্ধকারে ডুবে গেল। বক্তার সুউচ্চ কণ্ঠ নীরব হয়ে গেল। বক্তা বিরক্ত হয়ে বললেন, হলের ইলেকট্রিক লাইনগুলো সব একদম খারাপ। আর এসবের মধ্যেই মাস্টারমশাই আর কিশোর মুকুন্দলাল নিরাপদে হলঘরের চৌকাঠ অতিক্রম করে দালান থেকে বেরিয়ে এসেই ঘুরে তাকিয়ে দেখলেন হলঘরটি পুনরায় আলোকিত হয়ে উঠেছে। দেখুন, ঠাকুরের যে লাগ ভেলকি লাখ, ঠাকুর যে ভেলকি লাগাতেন, মাস্টারমশাইও পেরেছেন।
গৃহস্থ জীবনের রোল মডেল এই মাস্টারমশাই। শুধুমাত্র কথামৃত রচনা করেছেন যে তাই নয়, আমরা জগৎ সেইভাবেই জানি, কিন্তু মাস্টারমশাই যে রামকৃষ্ণময়তার ফলে রামকৃষ্ণ ঐশ্বর্যে গুণান্বিত হয়েছিলেন সেটি অবাক হয়ে যায়। ঠাকুর বলছেন না, পিতার ঐশ্বর্য পুত্র লাভ করে। দেখুন একেবারে হুবহু মনে যাচ্ছে যে তিনি মুখে বলছেন যেটা সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে, আলো নিভে যাচ্ছে এবং তারা বেরিয়ে এলেন। মাস্টারমশাই সঙ্গে সঙ্গে বললেন, ছোটো মশাই, তুমি ওই রকম বায়োস্কোপ দেখে খুশি হওনি দেখছি, যাক তুমি আবার আর এক ধরনের বায়োস্কোপ দেখে নিশ্চয়ই খুশি হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রকাণ্ড ভবনের সামনের ফুটপাতে দাঁড়িয়ে তারা কথাবার্তা বলছেন। মাস্টারমশাই হঠাৎ কিশোর মুকুন্দলালের বুকের ওপর হাত দিয়ে মৃদুভাবে আঘাত করলেন, আর এইতে একটা হঠাৎ অদ্ভুত পরিবর্তন হলো। শব্দমুখর যে কলকাতা, যেটি একেবারে সজীব চলন্ত ছিল, পথচারী, চলন্ত ট্রাম, মোটর গাড়ি, গরুর গাড়ি, সেই সময় চিত্রপট তো তাই ছিল, লোহার চাকাওয়ালা ছ্যাকড়া গাড়ি, তারা যেন ছায়া মূর্তি ধারণ করল। মিহি ছাইয়ের তলায় ঢাকা আগুনের মৃদু আলোকছটার মতন একটা স্নিগ্ধ উজ্জ্বলতা সেই পরিদৃশ্যের ওপর ছড়িয়ে পড়ল। মুকুন্দলালের অতি পরিচিত বন্ধুরাও পাশ দিয়ে চলে গেল। মুকুন্দের উপর তাদের নজর পড়ল, কিন্তু কেউ তাকে চিনতে পারল না। দেখুন, ওই যে ঠাকুর স্বামীজি বলছেন, স্পর্শ মাত্রই ঠাকুর শক্তি সঞ্চারিত করতে পারতেন। মাস্টারমশাইয়েরও সেই গুণ, মুকুন্দলালকে একবার স্পর্শ করে দিয়েছেন, আর তিনি এই জগৎ চৈতন্য থেকে একেবারে সরে যাচ্ছে। নরেন্দ্রনাথকে ঠাকুর স্পর্শ করে দিয়েছিলেন, তখন নরেন্দ্রনাথ কি দেখেছিলেন? সেই হেদুয়ার পার্ক, রেলিং সব একেবারে মম করছে। তখন বললেন, ওগো তুমি আমার এ কি করলে গো, আমার যে বাপ মা আছে। মাস্টারমশাইও করে দিচ্ছেন মুকুন্দলালকে। সেই এক অদ্ভুত অপূর্ব মুখ দৃশ্য মুকুন্দলালের অন্তরে আনন্দের প্লাবন এনে দিল। এমন সময় মাস্টারমশাই হঠাৎ আবার তার বুকে মৃদুভাবে হাত দিয়ে স্পর্শ করলেন। সেই মুহূর্তেই হুড়হুড় করে আবার সেই ঐহিক শব্দরাজি কানের মধ্যে প্রবেশ করল, যেন মুকুন্দলাল দীর্ঘ নিদ্রা থেকে জেগে উঠে স্তম্ভিত হয়ে গেলেন। মাস্টারমশাই হাসতে হাসতে বললেন, এবার দেখছি যে দ্বিতীয় বায়োস্কোপটি তোমার বেশ ভালো লেগেছে। মুকুন্দলাল নতজানু হলেন, মাস্টারমশাইয়ের পায়ে পড়তে গেলেন। মাস্টারমশাই সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেললেন, বললেন, আরে আরে করো কি করো কি, এখন আর তুমি আমায় ওটি করতে পারবে না। তুমি তো জানো যে ভগবান তোমার মন্দিরেও আছেন। আমি জগজ্জননীকে তোমার হাত দিয়ে তো আমার পা ছুঁতে দিতে পারি না। দেখুন অদ্ভুত নিরভিমানতা। এই হচ্ছেন মাস্টারমশাই। সেই জন্য ঠাকুর তাকে এই আদর্শ গৃহী রূপে এই মডেলটি যেন রেখেছিলেন। তাকে গঠন করেছিলেন। আদর্শ কথামৃতকার রূপে যেমন গঠন করেছিলেন, তেমনি আদর্শ গৃহী রূপে গঠন করেছিলেন। শ্রীমর সম্পূর্ণ জীবনটা রামকৃষ্ণময় হয়ে উঠেছিল, এবং সেটা শুধুমাত্র ভাবে বা বিচারে নয়, বাইরের কথাবার্তা, চলা ফেরা, ওঠা বসার মধ্যেও তিনি শতই নিখুঁতভাবে গুরুদেবের প্রতিলিপি হয়েছিলেন, যেন জেরক্স কপি অফ শ্রীরামকৃষ্ণ। আমরা শুধু মনে করি যে এই সংসারে থেকে বোধহয় আমাদের আর কিছু হবে না, কিন্তু তা নয়। তিনি ছিলেন তার চিহ্নিত ব্যক্তি। সেই জন্য শ্রীমা বলতেন, ঠাকুরের সঙ্গে যতদিন থাকা গিয়েছিল ততদিনই রিয়েল লাইফ কাটিয়েছি। যে পোশাক পরে তিনি ঠাকুরকে প্রথম দর্শন করেছিলেন, ধুতি আর লং ক্লথের পাঞ্জাবি, সারা জীবন সেই পোশাকই পরেছিলেন। 78 বছরের দীর্ঘ জীবনে 50 বছর শুধু কাটিয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেবের অনুধ্যানে। শ্রীরামকৃষ্ণদেবের জীবিত অবস্থায় প্রায় 4.5 বছর ব্যাপী তিনি দিনলিপি লিখে গেছেন। দিনভরের কত কথা, গান সব সাজিয়ে বাড়িতে এনেছেন, তারপর সংক্ষিপ্ত ভাষায় ডায়েরির পাতায় লিখে রেখেছেন এবং সারা জীবনই সেই পুরনো ডায়েরির ছোটোখাটো সংস্কৃত বাক্য থেকে কথামৃত রচনার কাজ করে গেছেন। এবং এই নিত্যকর্মের মধ্যে প্রতিদিন সন্ধ্যায় তার গৃহে যে ভক্ত সমাগম হতো, তাদের তিনি রামকৃষ্ণ ভাগবত শোনাতেন। সংসার তপ্ত গৃহীদের জন্যেই ঠাকুর তাকে এই জ্বলন্ত অগ্নিকুণ্ডে থাকতে আদেশ করেছিলেন। তাই কথামৃত বর্ষণ করে তিনি দুঃখ কষ্টময় জীবনে শান্তি এবং সুখের পথ শুধু দেখাননি, এটি ছিল তার দ্বিতীয় কাজ। আর তার আরও একটি কাজ ছিল, সেটাও কম গুরুত্বপূর্ণ নয়। সেটি ছিল তিনি আসলে ছিলেন ছেলে ধরা মাস্টার। অর্থাৎ এই অতীন্দ্রিতভাবে, একেবারে অতীন্দ্রিতভাবে মানে হচ্ছে নিদ্রাহীন অবস্থা, যেন সবসময় সজাগ হয়ে আছেন। কেন? রামকৃষ্ণ সংঘের জন্য তিনি ছেলে তৈরি করে দিয়ে যাচ্ছেন। পোষা হাতি দিয়ে জঙ্গলি হাতি ধরা যায় বা তাদের শিক্ষা দেওয়া যায়। সংসার তাপক্লিষ্ট একজন অভিজ্ঞ গৃহস্থ গৃহস্থ আশ্রম ছেড়ে একেবারে এই পথে যাবেন, এরকম ঘটনা কম। সেই জন্য শ্রীম ছিলেন একেবারে মডেল গৃহস্থ, যিনি বেদব্যাসের ভূমিকায় কথামৃত রচনা করেছেন, নারদের ভূমিকায় সংসারতপ্ত মানুষকে শান্তি দিয়েছেন, আর সর্বশেষে গ্লানিমুক্ত সাধু নির্মাণ করে দিয়ে গেছেন। বিজ্ঞানানন্দজি বলছেন না সেজন্য মাস্টারমশাইকে যে আপনার কথামৃত পড়েই কত লোক সাধু হয়ে গেছেন। যদি দ্বিতীয় কেউ এই কথামৃত রচনা করতে যায় তাহলে সেটা কি হবে? আসল হবে না, একটা নকল কথামৃত হবে। সেই জন্য একেবারে ঠাকুর তো মাস্টার ক্রাফটসম্যান ছিলেন, সুদক্ষ কারিগর। সেই জন্য একেবারে সুন্দর করে এই মাস্টারমশাইকে রেখে দিয়ে গেলেন একদম। কারণ এই ভক্ত জীবনটি দেখে মাস্টারমশাইয়ের জীবনটি দেখে মানুষ বুঝতে পারবে কি করে জীবনকে আনন্দে কাটানো যায়, সেটি মাস্টারমশাই করে দিয়ে গেছেন। সেজন্য ওই যখন লুটিয়ে পড়ছেন যোগী কথামৃতের এই অটোবায়োগ্রাফি অফ এ যোগী পরমহংস যোগানন্দ মুকুন্দলাল, তখন মাস্টারমশাই তাকে বলছেন, আমি জগজ্জননীকে তোমার হাত দিয়ে তো আমার পা ছুঁতে দিতে পারিনে। এই যে শরণাগতি, যেটিকে বলা হয় ঈশ্বরের আশ্রয় গ্রহণের মধ্যে দিয়ে নামান্তর, প্রপত্তি, শরণাগতি, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ, সেটা আসলে সর্বোচ্চ জ্ঞান। এই সম্পূর্ণ নির্ভরতা শ্রীমৎ জীবনে ছিল, একেবারে সন্তানসুলভ নির্ভরতা জগন্মাতার প্রতি। সেটি মুকুন্দলালকে ধন্য করেছিল। মুকুন্দলাল কৃতকৃতার্থ হয়েছিলেন মাস্টারমশাইয়ের সান্নিধ্যে এসে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.